বিসমিল্লাহির রহমান রাহিম। এখন আমরা উপস্থিত আছি পাবনা জেলার সাথিয়াতে। এখানে আমরা একটি ইউনাইটেড সিডের পেঁয়াজের মাঠ দেখতে আসছি। চলুন দেখে আসি কৃষকের পেঁয়াজ কিরকম হলো। আসসালামু আলাইকুম কালু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কিরকম আছেন?
আল্লাহ ইনশাল্লাহ রাখছে, আল্লাহ ভালোই।
পেঁয়াজ উঠাচ্ছেন?
হ্যাঁ, পেঁয়াজ উঠাচ্ছি।
পেঁয়াজের ফলন কিরকম হলো?
ফলন ইনশাল্লাহ পেঁয়াজের ফলন খুব ভালো হচ্ছে। পেঁয়াজের ফলনটা আমার জীবনে যত পেঁয়াজ আবাদ করি কিন্তু এই পেঁয়াজের মধ্যে এত ফলন কোনো পেঁয়াজে হয় নাই।
ও, তার মানে আপনি খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি। মানে দেখতেছেন পেঁয়াজ কি পেঁয়াজ হয়েছে, আল্লাহ দেখে দেন মাঠে দেন, আমার পেঁয়াজ সব পেঁয়াজ ভালো আমার পেঁয়াজ।
ও, তাহলে আগামীতে তো আরো
হ্যাঁ ইনশাল্লাহ আগামীতে আরো চাষ বেশি হবে এই পেঁয়াজে, আমি চাষ করবো, আরো অনেক দেখা দিয়ে চাষ করবে এই পেঁয়াজে।
ফলন কিরকম হতে পারে?
ফলন তাতে একশোর উপরে যাবে। আমি তো
আলহামদুলিল্লাহ। আমরা এই মাঠে এসে কৃষক কালু ভাইয়ের মুখ থেকে তার কথা শুনলাম। দেখেন পেঁয়াজগুলা উঠাচ্ছে, প্রতিটি পেঁয়াজই সমআকৃতি, এই যে
এই দেখেন, দেখছেন সবই দেখছেন, এই দেন সব বেরোতে হেঁটে দেখছেন, সব একই মাছের পেঁয়াজ, সব বেরোতে।
একই মাপের। তার মানে কৃষকের মুখের ভাষ্য অনুযায়ী পাওয়া যাচ্ছে যে আগামীতে এই পেঁয়াজ একশো থেকে একশো বিশ মণ হচ্ছে, আগামীতে অনেক চাষ হবে। কৃষকের মুখে দেখেন হাসি কি, কৃষক খুবই খুশি।
না খুশি তো পেঁয়াজ, পেঁয়াজ দেখে খুব পেঁয়াজ সুন্দর পেঁয়াজ, এই বাজারে বিক্রি খুব সুন্দর পেঁয়াজ, সব এক সাইজ পেঁয়াজ।
ও ও বাজারে নিয়ে গেলে দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ, দামও বেশি, চাহিদা খুব পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ।
তাহলে এটা হলো আমাদের ইউনাইটেড সিডের গোল্ডেন ক্রস জাতের পেঁয়াজ।
গোল্ডেন
তাহলে আগামীতে এই গোল্ডেন ক্রস পেঁয়াজ
গোল্ডেন কথা পেঁয়াজের আবাদ আরো ইনশাল্লাহ আমি করবো, আরো আমার পাঁচালি জমি আলাদা দেখে আবাদ করবে তারা, তার পেঁয়াজ পাঁচালি জমি আলাদা খুব সুন্দর, তার পছন্দ হয়েছে টাকারে।
আমাদের খুব ভালো লাগলো যে কৃষক কালু ভাই খুবই খুশি। তাহলে আজকের মতো এই জায়গাতেই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।